তারা হয়তো বা তাদের দল গোল করলে জানান দেবেন যে তারা মাঠে উপস্থিত। আবারও রেফারি বাঁশি বাজালেন, রেফারি তারেক আজিজকে দেখতে পেলেন। 4 নম্বর জার্সিকে দেখতে পাচ্ছেন শামীম, 8 নম্বর জার্সিকে দেখতে পেলেন। এদিকে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক, ডেঞ্জার জোন যেটাকে বলা হয়ে থাকে ফুটবলের ভাষায়, এবং বিপজ্জনক জায়গা থেকে যদি ঠিক মতো ফ্রি কিক দিতে পারেন তাহলে হয়তো বা গোলে বল চালাবে, নয়তো বা গোলে হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। ভুজা আছে ঢাকার এই বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে। অনেকটা এক্ষেত্রে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির নিয়ন্ত্রণে পাপ্পু হোসেন বল বসিয়ে সামনে বাড়ালেন। রক্ষণ ভাগের খেলোয়াড় দেখছেন কাকে দেওয়া যায়। রাইট, বাংলাদেশি ফুটবল প্রেমী সমর্থক, যাদের কারণে বাংলাদেশের ফুটবল আজ এত জনপ্রিয়। আক্রমণে স্ট্যান্ডার্ড ব্যাংক এখনো পর্যন্ত গোল করতে পারেনি, গোল পরিশোধ করে খেলায় ফিরে আসতে হবে। গোলের জন্য কাজী মোহাম্মদ সালাউদ্দিন, তাকেও দেখতে পেলেন।
শট পরবর্তীতে বাঁ দিক থেকে ঠিক মতো হলো না, শেষ পর্যন্ত বল রেফারি সংকেত প্রদান করলেন। 38 নম্বর জার্সিকে দেখতে পাচ্ছেন, 10 নম্বর জার্সিকে দেখতে পেলেন। বল বসিয়ে শট নেওয়ার প্রত্যয়, পরবর্তীতে দুজনই সরে গেলেন। দর্শকদের করতালি, ভুজেলা আছে ফুটবল খেলার জমজমাট পরিবেশ বাংলাদেশ এই আর্মি স্টেডিয়াম ঢাকায়। 9 নম্বর জার্সি শট নেবেন, শট দিলেন, হেড, তবে চলে গেল গোল লাইন পেরিয়ে। করতে হবে, গোল পরিশোধ না করতে পারলে কিন্তু যা হওয়ার সেটি হবে। পাশাপাশি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী তারা দৃঢ়তার পরিচয় দেয়। আমরা সকলে করতালির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্যবৃন্দের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এদিকে ফ্রি কিক, তাদের দল যেন আজকে চ্যাম্পিয়ন হয়। পাশাপাশি স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি তারাও কিন্তু কম নন, তারাও অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের দল যেন গোল করে খেলায় ফিরে আসে। আক্রমণে যাওয়ার প্রত্যয় স্ট্যান্ডার্ড ব্যাংকের, খেলার গতি বেড়ে গেছে। দর্শকদের করতালি, বল সঙ্গে সাথে অনেক গতি বেড়ে গেছে। এদিকে বল ঘুরে শুয়ে ফেললেন।